হুগলির আরামবাগের নেতাজি মহাবিদ্যালয়ে সোমবার থেকে শুরু হয়েছে ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়া। এবছর কলেজে ভর্তি হতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা আবেদন করেছিলেন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। উল্লেখযোগ্যভাবে চলতি বছরের 17ই জুন রাজ্যের শিক্ষা দপ্তর একটি পোর্টাল চালু করে ভর্তির আবেদনের জন্য। সেই পোর্টালের মাধ্যমে পড়ুয়ারা নিজেদের পছন্দের কলেজ এবং বিষয় বেছে নিতে পারে। ভর্তির আবেদনের শেষ তারিখ ছিল 30শে জুলাই। সোমবার থেকে শুরু হওয়া এই ফিজিক্যাল ভেরিফিকেশন চলবে 22শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত। কলেজ সূত্রে জানা গেছে, এবছর অনলাইনে মোট 9472 জন পড়ুয়া আবেদন করেছেন। অন্যদিকে কলেজের আসন সংখ্যা রয়েছে 3501টি, বিভিন্ন বিভাগ মিলিয়ে বলে কলেজ সূত্রে জানা গেছে। ফলে আবেদনকারীর সংখ্যা আসন সংখ্যার তুলনায় প্রায় 3 গুণ হওয়ায় ভর্তি নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ ও প্রতিযোগিতা লক্ষ্য করা যাচ্ছে। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ তিনি ফিজিক্যাল ভেরিফিকেশন প্রক্রিয়ায় যাতে কোনো ছাত্রছাত্রীদের অসুবিধা না হয় সেদিকেও নজর রাখছেন। পাশাপাশি এটাও জানা গেছে, কলেজ শুরু হবে 29শে আগস্ট থেকে।
কিসে ভর্তি হচ্ছেন?
Bengali honours.
Bangla অনার্সে। কোথা থেকে আসছেন?
এখানে আরামবাগ।
কোন স্কুল থেকে পাস করেছিলেন?
Girls, Arambagh girls high school.
এই এবছর এখানে ভর্তি হচ্ছেন, কেমন লাগছে? কি নাম আপনার?
জিনিটিয়া।
ভর্তি হচ্ছেন বাংলা নিয়ে, কেমন লাগছে? এই প্রথম কলেজে পা। কোথা থেকে, কোথায়, কোন স্কুলে পড়েছিলেন? আর বাড়ি আপনার? কি নাম আপনার?
না, খুবই ভালো। আমাদের পশ্চিমবাংলার ছেলেমেয়েরা সকালে ভর্তি হতে পারছে, এটা সবথেকে বড় আনন্দের খবর। আর আমরাও যারা এই প্রফেশনাল টিচিং লাইনে আছি, তারা তো চাই পড়াতে, না পড়ালে আমাদের খুব খারাপ লাগে। তাই ছেলেমেয়েরা আসুক কলেজটা, ছেলেমেয়েরা এলেই কলেজটা ভরে উঠবে, তাতেই আমাদের।
কত ভর্তি আবেদন করেছে?
আমাদের আবেদন ভালোই, আমাদের আবেদন সব ডিপার্টমেন্ট নিয়ে অ্যাকচুয়ালি ফার্স্ট চয়েসটা বলতে পারবো।
সব ডিপার্টমেন্ট নিয়ে আবেদন?
এখন আবেদনটাও আছে ভালো রকমই, একটা আমাদের ভালো ফিগার আছে, আর 9000-এর উপর মনে হয়।
আর এমনি প্রথম চান্স, এটা কি প্রথম ভেরিফিকেশন শুরু হলো?
প্রথম ভেরিফিকেশন শুরু হয়েছে।
এটা কি সব জায়গাতেই আজ থেকে শুরু?
হ্যাঁ, সব জায়গাতে ভেরিফিকেশন শুরু না, আগের দিন হয়ে গেছে, 23 তারিখ থেকে হয়ে গেছে।
23 তারিখ থেকে?
23 তারিখ থেকে চলছে আমাদের।
মোট আবেদন আপাতত প্রথম যেটা হয়েছে, কত ভর্তি হচ্ছে আপাতত?
আপাতত ভর্তি আমাদের দেওয়া হয়েছে 1858 জনকে।
সব ডিপার্টমেন্ট নিয়ে?
সব ডিপার্টমেন্ট নিয়ে কতজন হয় এখনও দেখা যাক। এখনও পর্যন্ত প্রায় 800-র কাছাকাছি আমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছি আমার কলেজে। 1472টি আবেদন করেছে আমাদের।
টোটাল সিট কটা?
টোটাল সিট 3646টা, 3501টা হবে।
3500।
আশপাশে আমাদের মিউজিকটা আমাদের অফলাইনে অ্যাডমিশন হয়েছে।
মিউজিকে এখন পর্যন্ত কটা ভর্তি হয়েছে?
মিউজিকে 14টা ভর্তি হয়েছে এখন পর্যন্ত।
গত বছরের তুলনায় আবেদন অনেকটাই কম।
এই আমাদের মোটামুটি ঠিক আছে, খুব কম আবেদন নয়। আমাদের এই ফার্স্ট ফেজে 1858 জনকে অ্যালটমেন্ট দিয়েছে সিটের।
ফার্স্ট ফেজে।
আমাদের ভর্তি চলছে মোটামুটি, খারাপ না। এখন 800-র উপরে হয়ে গেছে।
44334264।
ওখানে দাঁড়িয়ে থাকলে ঢুকতে দেবো না। ওখানে ভিড় করলে হবে না। ওখানে বারবার বলা হচ্ছে ডকুমেন্ট রেডি রাখতে হবে, প্রত্যেকের ডকুমেন্ট রেডি রাখতে হবে।
প্রত্যেকের ডকুমেন্ট রেডি করে।